বিজেপি, তারা কিন্তু এখানে এই Murshidabad জেলার সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের উত্তপ্ত করার জন্য বা হিন্দু ভাইদের কিছু অংশকে প্ররোচনা দিচ্ছে, তারা যেন মুসলিমদের ধৈর্য ত্রুটি ঘটায় এবং তাদের বিরুদ্ধে উল্টোপাল্টা আচরণ করে, যাতে মুসলিম ভাইরা ক্ষিপ্ত হয়ে হিন্দু ভাইদের উপরে অত্যাচার করে, আক্রমণ করে। কোনো প্ররোচনায় পা দেবেন না। আপনারা নিজের নিজের এলাকায় শান্তি স্থাপন করুন, শান্তি বজায় রাখুন, প্রশাসনের সহযোগিতা নেন, স্থানীয় প্রশাসন, থানাগুলা এবং যারা সাব ডিভিশনের পুলিশ আধিকারিক আছেন, যারা এসপি আছেন, অ্যাডিশনাল এসপি আছেন, তাদেরকে অনুরোধ করব আপনারা বেশি বেশি করে উভয় সম্প্রদায়ের মাথার মাথার লোকদের, যারা সমাজে গ্রহণযোগ্যতা আছে, তাদের নিয়ে পিস মিটিং করে এলাকায় শান্তি স্থাপন করুন। আর অযথা আননেসেসারি নেট বন্ধ করে আরও মানুষের মধ্যে কিউরিওসিটি বা মানুষকে আরও ক্ষিপ্ত হয়ে উঠছে, এই ধরনের পদক্ষেপ থেকে আপনারা যত দ্রুত সম্ভব নেট চালু করে দিন এবং সাধারণ মানুষের স্বাভাবিক চলাফেরার উপরে বেশি গুরুত্ব আরোপ করুন।